আমরা মরে গেলাম ঋণের দায় আর খাওয়ার অভাবে। এত কষ্ট আর মেনে নিতে পারছি না, তাই বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো হলো। এই হৃদয় বিদারক চিরকুটের মাধ্যমে রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় গ্রামের মিনারুল ইসলাম, বয়স ৩৫, তার জীবন ও পরিবারের পরিণতির কথা জানিয়েছেন। শুক্রবার ১৫ আগস্ট ২০২৫ সকাল ৮:৪৫টায় মতিহার থানা পুলিশ মিনারুল, তার স্ত্রী মনিরা খাতুন, বয়স ২৮, ছেলে মাহিম, বয়স ১৪ এবং কন্যা মিথিলা, বয়স ৩, মরদেহ উদ্ধার করে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, ঋণের চাপ ও জীবনযাত্রার অভাবে মিনারুল তার স্ত্রী ও সন্তানদের শ্বাসরোধে হত্যার পর সিলিং ফ্যানে ঝুলে আত্মহত্যা করেছেন। চিরকুটে তিনি উল্লেখ করেছেন, তিনি প্রথমে স্ত্রী, তারপর ছেলে ও কন্যাকে হত্যা করেছেন, যাতে তারা তার অনুপস্থিতিতে কষ্ট না পায়। মিনারুলের বাবা রুস্তুম আলী একজন দিনমজুর এবং মা আঞ্জুরা বেগম একজন গৃহিণী, যারা একই বাড়িতে বাস করতেন। পরিবারের সকলেই এই শোকে ভেঙে পড়েছেন। রুস্তুম একসময় জমি বিক্রি করে ছেলের ঋণ পরিশোধে সাহায্য করেছিলেন, কিন্তু এই Tragedy তাদের জীবন ছিন্ন ভিন্ন করে দিয়েছে। মরদেহগুলো ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে এবং পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে।
Info Today Bangla.